৯ ফেব্রুয়ারি রবিবার সকাল ১০টা ৩০ মিনিটে জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলায় ১২ দলীয় জোটের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। সংবিধান ও রাষ্ট্রব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি প্রশিক্ষণ কর্মশালায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপস্থিত সকল নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডাক্তার মাহাদি আমিন।
আমাদের দেশি বিদেশি যারা এক্সপার্ট রয়েছেন তাদেরকে এখানে আমরা ইনভলভ করব। আমাদের অনেক বড় বড় বাংলাদেশি আছেন যারা কিন্তু বাইরে ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, ভালো ভালো টেকনোলজিক্যাল কোম্পানিতে ভালো জায়গায় চাকরি করছেন, ওয়ার্ল্ড ব্যাংক বা জাতিসংঘে ভালো জায়গায় কাজ করছেন। ওনাদেরকে আমরা দেশে ফিরিয়ে এনে একটা সিস্টেম করতে পারি, অন্তত বছরে একবার দুবার এসে ওনারা ওনাদের মেধা বুদ্ধির মাধ্যমে আমাদেরকে এই সিস্টেমগুলো ডেভেলপ করে দেয়। যেমন ধরেন অনেকে বিদেশে যাচ্ছে কিন্তু ভাষা জানেন না, আমাদের এখান থেকে ফ্রান্সে যাচ্ছেন কিন্তু ফ্রান্সের ভাষা জানেন না, জাপানে যাচ্ছেন জাপানের ভাষা জানেন না। এ কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এটা অনেক দিনের একটা স্বপ্ন, সেই 2011 সাল থেকে উনি নিয়মিত বলে আসছেন যে বাংলাদেশে উনি সেই শিক্ষা ব্যবস্থা চান যেখানে বাংলার পাশাপাশি ইংলিশটা সবাই জানবে এবং এর পাশাপাশি আরো কমপক্ষে একটা, সম্ভব হলে দুটা ভাষা প্রতিটা শিশু জানবে। এর ভিতরে আরবি ভাষা একটা টপ প্রায়োরিটি পাবে, তার পাশাপাশি ফ্রান্সের ভাষা, জার্মানির ভাষা, ইটালির ভাষা, জাপানের ভাষা, এগুলো শিখলে যেটা হবে, আমাদের একজন মানুষ যদি আজকে কুয়েতে চাকরি করতে যান, উনি যদি কুয়েতের ভাষাটা পারেন স্বাভাবিকভাবে তার জন্য অনেক ভালো হবে। একজন মানুষ যদি জার্মানিতে যান, জার্মানির ভাষাটা পারেন, ওনার চাকরি পাওয়ার জন্য সুযোগ এবং তার পাশাপাশি বেতন বাড়ার জন্য সুযোগটা আরো বাড়বে। সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমনই হবে যেখানে এ বাংলাদেশে বসে থেকে আমরা এখান থেকে বিশ্ব নাগরিক উৎপাদন করতে পারবো, যারা বিদেশে চাকরি পাবেন, এমনকি দেশের ভেতরও কাজ করতে পারবেন। অনেক ফ্রিল্যান্সিং এর সুযোগ আছে, আউটসোর্সিং এর সুযোগ আছে। এটা হয়তো দেখা যাবে জাপান থেকে করা সম্ভব।
রাষ্ট্র কাঠামো সংস্কার এবং জাতীয় জীবনের বিভিন্নমুখী সংস্কারের কথা আজকে বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত সরব এবং বহুল চলমান একটি বিষয়। আমি বলতে চাই, এই কর্মসূচি, এই দাবি, এই অঙ্গীকার বস্তুতপক্ষে সমগ্র বাঙালি জাতির, বাংলাদেশি জনগণের মনের আকাঙ্ক্ষার প্রতিফলন। এ ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিধা, দ্বিমত, নেই। আমরা পরম করুণাময়ের রহমতে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলে এর অক্ষরে অক্ষরে প্রতিটি দাবি পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। কতটুকু সফল হব একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমি শুধু এই কথাটুকু বলতে চাই, আমাদের এই কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় প্রতিবন্ধকতা কোথায়, সেটাকে যদি আমরা চিহ্নিত করতে না পারি, সেটাকে যদি আমরা তুলে ধরতে না পারি, সমস্ত অঙ্গীকার ব্যর্থতায় পর্যবসিত হয়। আজকে বাংলাদেশের জাতীয় জীবনে রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, সর্বক্ষেত্রে আমাদের প্রধান প্রতিবন্ধকতা আমাদের জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে যে বৈদেশিক হস্তক্ষেপ, যে ষড়যন্ত্র, তাকে যদি আমরা রুখতে না পারি, এই দাবি, এই কর্মসূচি বাস্তবায়ন হবে না।
সবশেষে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
আজকে এই যে আমি বলছি এটা জাতীয় সনদ, প্রায় ৬২টি দল এই সংস্কার প্রস্তাবে আমরা একমত পোষণ করে হাসিনা বিরোধী সরকার পতনের আন্দোলন করি। এটাকে ভুল বলছি? তাহলে এই সরকারের যদি ভালো কিছু করার সংস্কার চিন্তা থাকে, এত কমিশন গঠন করার দরকার নেই। এই ৩১ দফায় পণ্ডিত ব্যক্তিদের সামনে ৭ দিনের সময় দিলে তাদের যদি এখানে সংযোজন বিযোজন, ভাষাগত, তত্ত্বগত বা শব্দগত পরিবর্তন থাকে করতে পারে, তার জন্য আলাদা আলাদা আরেকটা করে কমিশন গঠন করার প্রয়োজন নাই। আর যা কিছু করে নেতৃত্ব দেয় কে? রাজনৈতিক দলগুলি, সে ছোট হোক বড় হোক, সেটা কিন্তু বিষয়বস্তু না। তারা জনগণের সাথে সকাল বিকাল সন্ধ্যা রাত্রি কাটাতে হয়। জনগণের ঘুম থেকে ভাঙ্গা একটা রাজনীতিবিদকে বিরক্তি লাগে। আবার এই জনগণ আসতে যদি দেরি করে তখন কিন্তু আরো বিরক্তি লাগে, সময়টা থাকে না। এই জনগণ কিন্তু ঘুম পাড়ায় আবার ফিরে। সেই কারণে রাজনীতিবিদদের সাথে, রাজনৈতিক কর্মীদের সাথে জনগণের একটা সম্পর্ক থাকে, যার মধ্য দিয়ে এই সাংগঠনিকভাবে রাজনৈতিক আদর্শগুলি আমরা বহন করি, জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিই এবং জনগণের ভাবনাকে আমরা সংগ্রহ করে আমরা আলোচনার টেবিলে এগুলি তুলে ধরি, আমরা কর্মসূচি প্রণয়ন করে থাকি।
Sonia Khanam, GBC TV, Dhaka.